বন্ধুরা, শ্রীমদ্ ভগবদ্ গীতায় আমরা দেখতে পাই কুরুক্ষেত্রের যুদ্ধভূমিতে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে সঠিক দিক নির্দেশনা প্রদান করার মাধ্যমে অর্জুনের পরম বন্ধুর ভূমিকা পালন করেছিল। এই বন্ধু শব্দটা দুই অক্ষরের হলেও এর অর্থ বিশাল। যারা ভগবান শ্রীকৃষ্ণকে মন থেকে ভালোবাসে তারা ভগবান শ্রীকৃষ্ণকে নিজের সখারূপে পেতে চায়, নিজের বন্ধুরূপে পেতে চায়। এবং আজকের ভিডিওটি এই বিষয়টিকে নিয়েই। যখন আমাদের কাছের কোনো সম্পর্ক নষ্ট হয়ে যায় তখন আমাদের মনে খুব কষ্ট হয় এবং এই বিষয়ে ভগবান শ্রীকৃষ্ণ আমাদেরকে একটি সুন্দর কথা বলেছেন। এই কথাটি মেনে চললে আমরা আমাদের সম্পর্কগুলোকে খুব সুন্দরভাবে পালন করতে পারবো এবং প্রত্যেকটা সম্পর্ক থেকেই আমরা জীবনের সুখ লাভ করতে পারবো। তাই আজকের ভিডিওটি অবশ্যই মনোযোগ সহকারে শুনুন, কারণ যেসব কাছের মানুষের কাছে আপনাদের সম্পর্ক নষ্ট হয়ে গেছে এবং যার কারণে আপনারা কষ্ট পাচ্ছেন, সেই জিনিসের সমাধান আজ আপনারা এই ভিডিওতে পাবেন। বন্ধুরা, সনাতন ধর্মশাস্ত্র, ভারতীয় দর্শন এবং বিভিন্ন দেবদেবীর পূজা অর্চনা সম্পর্কে আমাদের জ্ঞান ও তথ্য প্রদান করাই হলো এই চ্যানেলের প্রধান উদ্দেশ্য। তাই এই ধরনের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ভিডিওটি দেখে যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং সবাইকে শেয়ার করবেন, যাতে তারাও ভিডিওটি দেখে উপকৃত হয়। এবং ভিডিওটি দেখে ভালো লাগলে অবশ্যই কমেন্টে জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না। তাহলে আসুন এবার ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, এই কাহিনীটি হলো দুই বন্ধুর। অনেককাল আগে যখন এক ব্যক্তি পাহাড়ি অসমতল নির্জন এলাকার মধ্যে দিয়ে শহরের দিকে যাচ্ছিল, তখন তার পথে পুরনো বন্ধুর সাথে দেখা হয়ে যায়, যে ভগবান শ্রীকৃষ্ণের একনিষ্ঠ ভক্ত ছিল। তারা দুজন দুজনকে দেখে খুব আনন্দিত হয় আর তারা দুজনেই শহরের দিকে যাচ্ছিল। তাই রাস্তায় তারা বিভিন্ন রকমের পুরানো আলোচনা করতে করতে এগিয়ে যাচ্ছিল, যা তাদের খুব আনন্দ দিচ্ছিল আর মাঝে মধ্যে হু হু করে হেসে উঠছিল। তারপর যখন দুপুর হলো, তারা দুজনে পুরনো একটি বট বৃক্ষের নিচে বসে একসঙ্গে মধ্যাহ্ন ভোজন করার সিদ্ধান্ত নিল। ভোজন করতে করতে তারা কথা বলছিল। তারপর যখন কথায় কথা বাড়ল তখন তাদের মধ্যে ঝামেলা বেঁধে গেল। আর যখন ঝামেলা জড়ালো তখন সেই ব্যক্তি তার কৃষ্ণ ভক্ত বন্ধুকে জোরে একটি চর কষিয়ে দিল। কৃষ্ণ ভক্ত বন্ধু হাসি মুখে চর খেল এবং মুখে কিছু বলল না। সে মাটির দিকে তাকালো এবং একটা শুকনো ডাল দেখতে পেল।
আর তা দিয়ে সে মাটিতে কিছু লিখতে শুরু করলো। সে লিখল, আজ আমার প্রিয় বন্ধু আমাকে চড় মেরেছে। আর তারপর তারা নিজেদের খাবার শেষ করে আবার পথে হাঁটতে শুরু করলো। তারপর তারা পাশাপাশি হাঁটছিল না, তারা হাঁটছিল আগে পিছনে হয়ে, কারণ কিছুক্ষণ আগেই তাদের মধ্যে এত ঝামেলা হয়েছিল। তারপর একটা পুকুর পড়ল। যে ব্যক্তি চড় মেরেছিল সে খুব সহজেই পুকুরটাকে পার করে গেল, কিন্তু কৃষ্ণভক্ত বন্ধুটি পুকুরের কাদার মধ্যে দশতে শুরু করলো। অনেকক্ষণ ধরে সে নিজে থেকে বেরোনোর চেষ্টা করে, যখন অসফল হলো তখন সে জোরে চিৎকার করে উঠে বলল, কৃষ্ণ বাঁচাও, বাঁচাও আমায়। যে ব্যক্তি চড় মেরেছিল সে পিছন ফিরে দেখল তার বন্ধু কাদার মধ্যে ঢুকে যাচ্ছে। তখন সে দৌড়ে গিয়ে খুব কষ্টে নিজের বন্ধুকে কাদার মধ্যে থেকে বের করলো। আর সেই কৃষ্ণ ভক্ত বন্ধু কাদা থেকে বেরিয়ে আবারও একটি অদ্ভুত কাজ করলো। সে দৌড়ে গিয়ে পাথরের টুকরো একটি তুলে নিয়ে এসে গাছে লিখতে শুরু করলো। সে লিখল, হে শ্রীকৃষ্ণ, আজ আমার সবচেয়ে প্রিয় বন্ধু আমার প্রাণ বাঁচিয়েছে। যে ব্যক্তি চড় মেরেছিল সে তখন অবাক হয়ে প্রশ্ন করল, বন্ধু, আমি কিছুই বুঝে উঠতে পারছি না। আমি যখন তোমায় চড় মারলাম তখন তুমি মাটিতে লিখলে, আমার সব থেকে প্রিয় বন্ধু আমায় আজ চড় মেরেছে। আর যখন আমি তোমার প্রাণ রক্ষা করলাম তখন তুমি গাছের গায়ে লিখছ যে হে শ্রীকৃষ্ণ, আজ আমার সব থেকে প্রিয় বন্ধু আমার প্রাণ রক্ষা করেছেন। কিন্তু এটা কি করে হবে? যে বন্ধুটি চড় খেয়েছিল, যে কাদাতে ফেসে গিয়েছিল, সেই কৃষ্ণ ভক্ত বন্ধুটি বলল, বন্ধু, যখন তুমি আমায় চড় মেরেছ তখন আমি মাটিতে লিখলাম আমার সবচেয়ে প্রিয় বন্ধু আমায় চড় মেরেছে, কারণ আমি চেয়েছিলাম হঠাৎ কোনো বাতাস এসে আমার সেই স্মৃতিটাকে উড়িয়ে নিয়ে চলে যাক, আর যেন এই স্মৃতিটা ভুলে যেতে পারি। আর যখন তুমি আমার প্রাণ বাঁচালে তখন আমি চাইলাম যে এই কথাটা যেন আজীবন আমার মনে থাকে, তাই আমি গাছের গায়ে খোদাই করে লিখলাম, হে শ্রীকৃষ্ণ, আজ আমার সবচেয়ে প্রিয় বন্ধু আমার প্রাণ রক্ষা করেছে, যাতে এই লেখাটার মতো আমার হৃদয়ে এই স্মৃতিটা স্পষ্ট আজীবন থেকে যায় যে আমার বন্ধু আজ আমার প্রাণ বাঁচিয়েছে।
তাই ভগবান শ্রীকৃষ্ণকে স্মরণ করে গাছের গায়ে লিখলাম যে সংকটের সময় আমার বন্ধু আমার পাশে ছিল। বন্ধুরা, এটি একটি ছোট্ট কাহিনী যা আমাদের একটা শিক্ষা দেয়, বন্ধুত্ব কেমন হওয়া উচিত। প্রকৃত বন্ধু আসলে ভগবান শ্রীকৃষ্ণের প্রেরিত দূত হিসাবে আমাদের জীবনে আসে। ঠিক যেমন কুরুক্ষেত্রের যুদ্ধে অর্জুন তথা পাণ্ডবদের পাশে ছিলেন স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ। আর এই কাহিনীটি আমাদের শেখায়, যখনই জীবনে ছোটোখাটো ঝামেলা হয় তখন এমনভাবেই মাটিতে লেখার মতন ভাবে সেই জখমটাকে নিজের জীবনে স্থান দাও, যাতে সেই স্মৃতিটা খুব সহজেই ভুলে যেতে পারো। আর যখন কোনো ভালো স্মৃতি পাবে যা আজীবন মনে রাখার মতো, তখন সেটাকে ভগবান শ্রীকৃষ্ণের নাম নিয়ে নিজের হৃদয়ে খোদাই করে লিখে রাখো, যাতে মৃত্যুর আগে পর্যন্ত তা তোমার স্মৃতিতে থাকে এবং মৃত্যুর পর যেন তা তোমার আত্মার অংশ হয়ে যায়। বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ সর্বদা পাণ্ডবদের সাথে বন্ধুরূপে থাকতেন। শ্রীকৃষ্ণ ছিলেন তাদের সারথি এবং সখা। মনে করুন শ্রীকৃষ্ণ কিভাবে অর্জুনের রথের সারথি হয়েছিল। প্রতি পদে পদে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে সাহায্য করে গেছেন। মহাভারতের এই মহাযুদ্ধে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে প্রতিক্ষণে রক্ষা করেছেন সকল বিপদ থেকে। এবং আমাদের জীবনেও আমাদের কাছের মানুষগুলো ভগবান শ্রীকৃষ্ণেরই এক এক রূপ, যা শ্রীকৃষ্ণ কৃপা করে আমাদের জীবনে পাঠায়। তাই প্রত্যেকটা সম্পর্ক থেকে ভালো জিনিস খোঁজার চেষ্টা করা উচিত, যাতে সবসময় সেই সম্পর্কগুলো ভালো থাকে, শান্তি থাকে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে আমি যা বলতে চেয়েছি আমি আশা করছি আপনারা তা নিশ্চয়ই বুঝতে পেরেছেন। আর যদি আপনাদের এই ভিডিওটি দেখে ভালো লেগেছে তাহলে অবশ্যই একটি লাইক করুন আর কমেন্টে জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না। ধন্যবাদ। ঈশ্বর আপনাদের মঙ্গল করুক।